হ্যালো তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowana-তে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে পাঁচটা ট্যাংরা মাছ নিয়েছি, কেটে টেটে ধুয়ে টুয়ে নিয়েছি, রান্না করব। তোমরা দেখতে থাকো। এখন নুন হলুদ মাখিয়ে নেব আর কড়াইটা বসিয়ে দেব। এদিকে কড়াই বসিয়ে দিলাম। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন মাছটি ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেব। এদিকে মাছে নুন হলুদ মেখে নিয়েছি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, একসঙ্গে দিয়ে দিয়েছি, খুব বেশি বড় না, মাছগুলিতে ডিম হয়েছে, একসঙ্গে আমি ভাজার জন্য দিয়ে দিলাম। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। খুব এটা কড়া করে মাছ আমি ভাজবো না। এখন একটা টমেটো ফালি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি একটু ফুটিয়ে রেখেছি, জলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এভাবে হবে। তো বন্ধুরা, আমি এই মাছের ঝোলটায় 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। আর জিরের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝোলটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ফোড়ন দেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব ফোড়নের জন্য। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন রাঁধুনি আর মেথি একসঙ্গে আমি ফোড়ন দেব। আর একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেব। তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোলটা মাছ সহ ঢেলে দেব।
এই যে ঢেলে দিলাম। তো বন্ধুরা, এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। ট্যাংরা মাছ বা অন্য মাছও এভাবে করে খেয়ে দেখবে, ভালো লাগে টমেটো দিয়ে। তো বন্ধুরা, ট্যাংরা মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে নামিয়ে দেব। তো বন্ধুরা, নামিয়ে নিয়ে পরিবেশন করব। গ্যাস অফ করে দিয়েছি। তো বন্ধুরা, ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব, নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.